হ্যালো ভিউয়ার্স সকল, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কালকে খুব বেশি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে খুব বড় বড় পাথর দিছে। খুব বড় বড় পাথর দেওয়ার কারণে যত মানুষ আছেন তারা টিন উন সব ফারিয়া একবারে তোয়া তোয়া হয়ে গেছে, বুঝছো নি? বর্তমানে রাত্রে মানুষে গড় ফুতি তো জায়গা নাই, মানে টিন উন ফারিয়া সব তোয়া তোয়া হয়ে গেছে গিয়া, যার কারণে গিয়া সকালে কাটলিছড়া বাজারের মানুষ আইসুন টিন কিনা, টিন কিনা তাইয়া বর্তমানে আইসুন টিন কিনাত। আইয়া দেখুন একবারে দোকানত ভিড় আর ভিড়। টিন লইতা তো দূরের কথা, টিন লইয়া লাইনও বর্তমানে সিরিয়ালও থাকতে লাগে, বুঝছো নি? আর যত মানুষ আসলে দেন সব মানুষের ঘর দরজায় একবারে ছাই ছাই হয়ে গেছে, একবারে ফারিয়া তোয়া তোয়া হয়ে গেছে, হিল পড়িয়া দুইশো আড়াইশো গ্রামে হিল দিছে, বুঝছো নি? তো আপনারা আশা করি ভিডিও দেখতরা। আর কোনো একটা দোকানও বর্তমানে খালি নাই, বুঝছো নি? একবারে ভিড় আর ভিড়। টিন লইতে গেলে গিয়া মানে টোকেন লইয়া লাইনও থাকতে লাগে, বুঝছো নি? ওইরকম স্থিতি। আসাম হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কাটলিছড়া।
ম্যাডাম, তাজুল ম্যাডাম আইছে না? তাজুল ম্যাডাম আসেন। আপত্তি আইছে, শুনো না আমার কথা শুনো। আপত্তি আইছে টিনের দাম আগর রেটটা কিয়া বাড়াইয়া লোয়া হয়। বেশি মাতিবা না, বেশি কথা কইবা না, যেখান কই করেন শুনো। আপত্তি গেছে উপর পর্যন্ত যে টিন যে হারে আসলো ও হার তনে এক্সেস রেটে বিক্রি হয়, যার লাগিয়া আপনারা কেউ কেউর কোনো আপত্তি আছে না? আগর রেটে লোয়া হন না বেশি রেটে লোয়া হন কেউর? হ্যাঁ।
Katlichhara অফিসারের অসংখ্য ধন্যবাদ। তাইন কইছেন তারা যদি টিনের রেট বাড়াইয়া লয় তাহলে তারার উপরে অ্যাকশন লওয়া হইব।